আমাদের 50 বছর পূর্তি হচ্ছে সম্পর্কের বাংলাদেশ এবং চায়নার। মনে রাখবেন, ইতিহাসের সত্য খুব দ্রুতই হারিয়ে যায় যদি ইতিহাসের সত্যকে কেন্দ্র করে আপনি ন্যারেটিভ নির্মাণ না করতে পারেন। সেখানে ইসলাম ধর্মের কেন রিপ্রেজেন্টেশন থাকবে না? আমার দেশে নির্বাচন হবে কিনা এটা আরেক দেশ নির্ধারণ করছে, আমার দেশে এমপি কী হবে, সেনাপ্রধান কী হবে, আরেক দেশ নির্ধারণ করছে।
কালচারাল ন্যারেটিভ তৈরির কথা বলছেন জুলাইয়ের। আপনি ডকুমেন্টারি এবং আরও বিভিন্ন রকম যে ডকুমেন্টসগুলো আসলে আমাদের দরকার, সেটুকু কি যথেষ্ট হয়েছে বলে আপনি মনে করেন? প্রিয় দর্শক, সিএমজি বাংলার বিশেষ আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি রওজা জাবেদ ঐশী। সিএমজি বাংলার মুখোমুখি হয়েছেন আজকে এমন একজন মানুষ, আমরা তার সাথে আজকে কথা বলবো। আমার সঙ্গে উপস্থিত আছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা জনাব মোস্তফা সরয়ার ফারুকী। সিএমজি বাংলার বিশেষ আয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
আপনি নিশ্চয়ই ভালো আছেন?
ইয়েস, বেটার, আলহামদুলিল্লাহ।
জি, আপনাকে পেয়ে তো আমরা অনেক বেশি ভালো আছি আসলে।
হ্যাঁ, thank you.
আপনি দায়িত্ব গ্রহণ করার পরে আমি প্রথমে আসলে জানতে চাইবো যে দায়িত্ব গ্রহণ করার পরে চীনের সঙ্গে অনেকগুলো কাজ আপনার হয়েছে। চীন এবং বাংলাদেশ যৌথভাবে অনেক ধরনের কার্যক্রম পরিচালনা করেছে, সেটা ড্রোন শো থেকে শুরু করে বিভিন্ন প্রদর্শনী থেকে শুরু করে অনেক কিছু। একটু যদি জানতে চাই আসলে।
চীনের সঙ্গে তো আমাদের একটা ঐতিহাসিক যোগাযোগ আছে, বাণিজ্য ছাড়াও। আপনারা জানেন যে অতীশ দীপঙ্কর তিব্বতে গিয়েছিলেন বৌদ্ধ ধর্ম প্রচার করার জন্যে। ফলে একটা হিস্ট্রিক্যাল যোগাযোগ ছিলই, কিন্তু পাশাপাশি আপনি যদি আমাদের ডেভেলপমেন্ট কাজগুলো দেখেন, এগুলোর একটা বড় পার্টনার হচ্ছে চায়না। এছাড়া জিয়াউর রহমান সাহেবের আমল থেকেই চায়নার সঙ্গে আমাদের যোগাযোগটা একটু বেড়েছে। আর এখন তো আমাদের ইকোনমিক অ্যাক্টিভিটিসে China is probably one of the biggest partner. কিন্তু কালচারাল কোঅপারেশন হয়তো আমাদের অতটা ইন্টিমেট বা অতটা ডিপ বা অতটা এঙ্গেজিং এর আগে ছিল না। আমি চাইনিজ গভর্নমেন্টকে ধন্যবাদ জানাতে চাই, Chinese ambassador his excellency mister ইয়াওয়েনকে ধন্যবাদ জানাতে চাই। বাংলাদেশের সঙ্গে চায়নার কালচারাল কোঅপারেশনটাকে আমরা যে একটা নেক্সট লেভেলে নিতে পেরেছি, এবং আমার যে কোনো আইডিয়ার যখনই তাদেরকে বলি সাথে সাথেই তারা সেটা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করে, এটার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আপনি ড্রোন শোর কথা উল্লেখ করেছেন, drone show is a new media. শুধু নিউ মিডিয়াতে যে আমরা চায়নার সঙ্গে কোঅপারেট করছি তা না, ট্র্যাডিশনাল মিডিয়াতেও আমাদের কোঅপারেশন চলছে।
রাইট now যখন আমি আপনার সঙ্গে কথা বলছি, এই মুহূর্তে বাংলাদেশের তিনটা দল চায়নায় ট্রেনিংয়ে আছে। এর মধ্যে একটা দল drone display design এগুলো শিখছে, অপারেশন এগুলো শিখছে। আরেকটা দল শিখছে হচ্ছে আর্ট রিস্টোরেশন, ট্র্যাডিশনাল পেন্টিং যেগুলো অনেক পুরনো হয়ে গেলে এগুলো কীভাবে রিস্টোরেশনের কাজ করা যায়, এটা শেখার জন্য 15 জনের একটা দল কাজ করছে, কাজ শিখছে। আর আরেকটা দল আছে হচ্ছে মিউজিয়াম অপারেশনের উপর ট্রেনিংয়ের জন্য। ফলে আপনি খালি ভাবেন যে একটা মাসেই বাংলাদেশের তিনটা ডিফারেন্ট টিম চায়নায় ট্রেনিংয়ে আছে, এটা আমার মনে হয় খুবই রেয়ার। আমাদের 50 বছর পূর্তি হচ্ছে সম্পর্কের বাংলাদেশ এবং চায়নার, এবং ঠিক সেই সময় এরকম একটা heightened cooperation, cultural cooperation between China and Bangladesh is really enterprising.
জি, আপনি এই যে 50 বছর পূর্তির কথা বলছিলেন, আমরা সামনেই আসলে বড় করে উদযাপনের একটি বিষয় আছে। এই যে 5 দশকের পথ চলা এবং আমাদের ভবিষ্যৎ সামনে, এই দুটো মিলিয়ে আসলে আপনার কি মনে হয় চীন বাংলাদেশ সম্পর্কটিকে আপনি কিভাবে দেখেন?
ভূ রাজনৈতিক স্ট্র্যাটেজির কারণে চায়না আমাদের ইম্পর্টেন্ট পার্টনার বটেই, কিন্তু আমি মনে করি চায়নার যে টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট হয়েছে বিভিন্ন ক্ষেত্রে, agriculture, science, art, new media, এই সমস্ত কিছু থেকে বাংলাদেশ বেনিফিটেড হতে পারে। একই সঙ্গে বাংলাদেশের কালচারাল এক্সচেঞ্জ চায়নার সঙ্গেও নিবিড়ভাবে হতে পারে।
আপনার আসলে কি মনে হয় যে এই দুই দেশের কূটনৈতিক সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে কতটুকু অগ্রগতি হয়েছে বা আরও আমরা কতটুকু সম্ভাবনা দেখতে পাচ্ছি?
আমি তো মনে করি যে 36 জুলাইয়ের পরে বাংলাদেশ এবং চীনের সম্পর্ক একটা নতুন জায়গায় গেছে। সামনে যে সরকার আসবে ডেমোক্রেটিকলি ইলেক্টেড হয়ে, তারা এই সম্পর্কটাকে নেক্সট লেভেল নেবে বলে আমি বিশ্বাস করি। কারণ মানে আমি শুধু চীন না, যেই ইম্পর্টেন্ট দেশগুলো আছে পৃথিবীর বিভিন্ন প্রান্তে যাদের সঙ্গে আমাদের নানান রকমের সম্পর্ক আছে, ইকোনমিক এবং অন্যান্য, ওই দেশগুলোর সঙ্গে বাংলাদেশের সরকারগুলো, আমরা এবং আমাদের পরেও যারা আসবে তারা স্বাধীনভাবে কাজ করতে পারবে। এর আগে বাংলাদেশ কতটা তার পররাষ্ট্রনীতিতে স্বাধীনভাবে কাজ করতে পারতো, এটা একটা প্রশ্ন আছে মানুষের। আমি মনে করি 36 জুলাইয়ের পরে সে প্রশ্নটা আর নাই। বাংলাদেশ এখন তার প্রয়োজনে, যেটা তার জন্য মঙ্গলের, সেই বিষয়ে সে স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারে এবং স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারে বলেই আমি মনে করি বাংলাদেশ এবং চায়নার সম্পর্ক সামনে আরও উন্নত হবে।
দুই দেশের সম্পর্কের বাইরে যদি একটু আসি, যে আমরা জানি যে আপনি একজন সফল চলচ্চিত্র নির্মাতা।
চেষ্টা করছি, সফল কিনা যায় না। চলচ্চিত্র নির্মাতা বা শিল্পীর কাজ তো সারা জীবন শুধু চেষ্টা করে যাওয়া।
জি, জনপ্রিয়তার জায়গা থেকেও আপনি শীর্ষে আছেন। তো সেই জায়গা থেকে যদি একটু বলি, চলচ্চিত্র বা এই যে টিভি শিল্পের বিকাশ নিয়ে যদি একটু জানতে চাই যে আপনার কি ধরনের পরিকল্পনা বা ভাবনা আছে?
আনফর্চুনেটলি বাংলাদেশে একটা অদ্ভুত সিস্টেম, চলচ্চিত্র এবং টেলিভিশন বা ওটিটি এগুলো মিনিস্ট্রি অফ কালচারের আন্ডারে না। পৃথিবীর বেশিরভাগ দেশেই মিনিস্ট্রি অফ কালচার অ্যান্ড ট্যুরিজমের আন্ডারে কালচারের এন্টায়ার কালচারাল ইন্ডাস্ট্রি থাকে, এমনকি আর্ট এডুকেশনও থাকে। আপনি যদি কোরিয়ার Ministry of Culture and Tourism দেখেন, কোরিয়ায় ফিল্ম স্কুলগুলো সব মিনিস্ট্রি অফ কালচারের আন্ডারে, মিউজিক স্কুল, থিয়েটার স্কুল যা যা আছে। পাশাপাশি এন্টায়ার এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি একটা মিনিস্ট্রির আন্ডারে থাকে। এতে সুবিধা যেটা হয়, আপনি একটা কম্প্রিহেন্সিভ প্ল্যানিং করতে পারেন যে ওকে, আমার আর্ট গ্র্যাজুয়েট কত বেরোয় আসছে, আমার প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভ করেনি কিন্তু হয়তো আর্ট সেক্টরে কাজ করছে, এন্টারটেনমেন্ট সেক্টরে কাজ করছে, এরকম কতজন মানুষ আছে। এবার এই মানুষদের সবার জন্য কী ধরনের কম্প্রিহেন্সিভ প্ল্যানিং নিলে আমাদের ইন্ডাস্ট্রির সব জায়গায় প্রপারলি কি বলে সাপোর্টটা পৌঁছাবে, নীতি সহায়তার কথা যদি বলি, এবং পাশাপাশি হয়তো কোনো কোনো ক্ষেত্রে অর্থনৈতিক সহায়তা বটে, কিন্তু আমি অর্থনৈতিক সহায়তার চেয়ে আমি নীতি সহায়তাকে, পলিসি সাপোর্টকে গুরুত্ব বেশি দিই। কারণ পলিসি সাপোর্টটা যদি পারফেক্ট এবং আইডিয়াল হয় তাহলে সরকারের খুব বেশি টাকা খরচ করতে হয় না, বাকি কাজটা প্রাইভেট সেক্টরই করে নেবে, সরকার শুধু জাস্ট একটু প্রণোদনা যোগাতে হয়। এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি একটা বড় অংশ আমার আন্ডারে না, সেজন্য ওই সিনেমা, টিভি অ্যান্ড ওটিটিতে আমি কিছু করতে পারছি না। আর এর বাইরে যেগুলো আছে সেখানে দেখেন আমাদের সরকারটা খুব অল্প সময়ের সরকার। বাংলাদেশে সাংস্কৃতিক সেক্টরে পুরোটা যদি পরিবর্তন ঘটাতে হয় মাইক্রো লেভেলে, তাহলে এটা 5 বছরের কাজ মিনিমাম, আর প্রপার রেজাল্ট পেতে 10 বছর লাগবে। এখন তাহলে আমরা কি করেছি? আমি প্র্যাকটিক্যাল থাকার চেষ্টা করেছি। আমি জানি আমার মেয়াদ কতদিন হতে পারে, এই মেয়াদের মধ্যে আমি মেজর কি কি চেঞ্জ করতে পারবো, আমরা সেটাকে টার্গেট করেছি। সো মেজর চেঞ্জের মধ্যে প্রথম যে চেঞ্জটা সেটা হচ্ছে এই যে 24-এর যে গণ অভ্যুত্থান ঘটেছে, এটা অ্যাপারেন্টলি একটা পলিটিক্যাল এক্সপ্রেশন হলেও এটার হৃদয়ে আছে কালচারাল অ্যাগনি, সাংস্কৃতিক যন্ত্রণা। এই সাংস্কৃতিক যন্ত্রণার ফলেই এই 24-এর অভ্যুত্থান হয়েছে। এখন সেই সাংস্কৃতিক যন্ত্রণাটা কি? সেই সাংস্কৃতিক যন্ত্রণা হচ্ছে কালচারাল ফ্যাসিবাদ যে কাজটা করেছে সেটা হচ্ছে আমাদেরকে ভাগ করেছে বিভিন্নভাবে।
বলা হয়েছে এই তুমি অমুক ধর্মের, তুমি তমুক ধর্মের, বা তুমি ধর্মীয় সংস্কৃতি বিশ্বাস করো, তুমি এখানে এসো না। এই যে আমার জনগণের মাঝখানে অজস্র দেয়াল তৈরি করা হয়েছে, বাঙালি জাতীয়তাবাদ, অমুক, এই ধর্মের বেড়াজাল, এই বিভিন্ন রকমের যে দেয়ালগুলো, এগুলো তৈরি করেছে কালচারাল ফ্যাসিবাদ এই কারণে যে মানুষের মধ্যে যত বিভেদ তৈরি করা যাবে তত তাকে শাসন এবং শোষণ করা সহজ। আপনি খালি একটা জিনিস ভাবেন যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে ৫৪ বছর লেগেছে বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে ঈদ উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান করতে। একই ঘটনা বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান করতে ৫৪ বছর লেগেছে। সামনে দুর্গাপূজাতে আমরা অনুষ্ঠান করব, বড়দিনও করব। এখন আমরা ম্যাক্রো স্কেলে কী করার চেষ্টা করেছি, আমরা প্রথমে টার্গেট করেছি ওকে আমাদের কালচারাল প্যারাডাইমটা শিফট করতে হবে একটা ইনক্লুসিভ এবং কন্ডিউসিভ ক্লাইমেট তৈরি করার জন্যে। তাহলে প্রথমে কি করতে হবে? প্রথমে হচ্ছে এই দেশটা যে সবার এবং এই সংস্কৃতি যে সবার, এইটা উপলব্ধি করাতে হবে। তাহলে এটা উপলব্ধি করাতে হলে কি করতে হবে? আপনাকে এমন একটা কালচারাল এনভায়রনমেন্ট তৈরি করতে হবে যেখানে প্রত্যেকেই ইনক্লুডেড ফিল করবে। আমরা এটার মেজর শিফট শুরু করেছি নববর্ষ দিয়ে। আমাদের এখানে যে ট্র্যাডিশনাল নববর্ষ হয়, এটা বাঙালিরা পালন করে, চাকমা, মারমা, গারো সকল জাতিগোষ্ঠী পালন করে। কিন্তু আপনি খেয়াল করে দেখবেন যে আমাদের মেইন স্ট্রিম পত্রিকা সারা জীবন লিখে যায় বাঙালির প্রাণের উৎসব, তো অন্যরা যারা আছে তারা আর হিসেবের মধ্যে থাকে না। ফলে এই নববর্ষের উৎসব ঢাকায় যে কেন্দ্রীয় হতো, এটা শুধু বাঙালিদের উৎসব ছিল, আর অন্য জাতিগোষ্ঠীকে আমরা সাইডলাইন করে রেখেছি সাবকালচার হিসেবে। আমরা এবার এসে প্রথমেই এটাকে ভেঙে দিতে চেয়েছি। আমরা এটা বাংলাদেশের উৎসব করে তুলতে চেয়েছি। ফলে যারা যারা যে জাতিগোষ্ঠীরা এই ট্র্যাডিশনাল নববর্ষটা পালন করে তাদের প্রত্যেককেই আমাদের মেইন স্ট্রিমে অর্থাৎ সেন্ট্রাল ফেস্টিভ্যালে অংশ হিসেবে করে নিয়েছি। এটা আমি মনে করি বাংলাদেশের কালচারাল প্যারাডাইমের একটা মেজর শিফট। এটার ফলাফল সামনে আরও আমরা পেতে থাকব এবং এখান থেকে আর পেছনে যাওয়ার, আর আমাদেরকে ওই ন্যারো স্কেলে নেওয়ার আর সুযোগ হবে না যে বড় স্কেল আমরা তৈরি করেছি। একই সঙ্গে এরপরে আমরা যেটা করেছি, একটু আগে যেটা উদাহরণ দিলাম, সকল ধর্ম যে যে ধর্মে বিশ্বাস করে সে যেন ফিল করে এ বাংলাদেশের যে, বাংলাদেশ যদি আমরা পুরোটা ভাবি একটা মোজাইক, এই মোজাইকে যে বিভিন্ন কালচারের রিপ্রেজেন্টেশন আছে, সেখানে ইসলাম ধর্মের কেন রিপ্রেজেন্টেশন থাকবে না, সেখানে বৌদ্ধ ধর্মের কেন থাকবে না, সেখানে খ্রিস্টান ধর্মের কেন থাকবে না, হিন্দু ধর্মের কেন থাকবে না, সবার রিপ্রেজেন্টেশন থাকবে। কিন্তু কালচারাল ফ্যাসিবাদ, ধর্ম আর সংস্কৃতি আলাদা নামের এক অদ্ভুত জিনিস আবিষ্কার করে আমাদেরকে এখানেও দেশের মানুষকে 2-3 ভাগ করেছে। এইটা আমরা ম্যাক্রো স্কেলের এই বড় চেঞ্জগুলো করা শুরু করেছি এবং এটার ফলাফল আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি।
মাইক্রোস্কেলে যে চেঞ্জগুলো, মাইক্রোস্কেলে চেঞ্জগুলো ধীরে ধীরে করতে হচ্ছে। এর কারণ এই যে আমরা একটা বড় সময় ব্যয় করেছি জুলাইয়ের ন্যারেটিভ নির্মাণে। জুলাই ন্যারেটিভ বলতে আমি বোঝাচ্ছি জুলাই অভ্যুত্থান কেন ঘটল, এই ১৬ বছরের ইতিহাস কি, এই পুরোটাকে তুলে ধরা। মনে রাখবেন, ইতিহাসের সত্য খুব দ্রুতই হারিয়ে যায় যদি ইতিহাসের সত্যকে কেন্দ্র করে আপনি ন্যারেটিভ নির্মাণ না করতে পারেন। আমরা জুলাইকে হারাতে দিতে চাইনি, যে কারণে এই প্রথম বছরেই এই ন্যারেটিভ নির্মাণের কাজগুলো আমরা করেছি through documentaries and different programs. বাংলাদেশে ডকুমেন্টারি দেখার খুব একটা চল নাই, কিন্তু আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন চিফ অ্যাডভাইজার এর ফেসবুক পেজে আমরা আমাদের বেশিরভাগ ডকুমেন্টারি রিলিজ করেছি। Unbelievable engagement in terms of viewership and sharing. এটা একটা নিউ ফেনোমেনা যে documentary can be a strong part of narrative building. কেন এই এক বছরের মধ্যে আমাদের করতে হলো? এর কারণটা হচ্ছে এই যে এখনও আমাদের গায়ে আন্দোলনের গন্ধ আছে। এখনও একজন শহীদ পরিবারের সদস্যকে দেখলে অথবা গুম হয়ে যাওয়া ফ্যামিলির সদস্যকে দেখলে বা তাদের গল্প শুনলে আমাদের কান্না পায়। এই তাজা আবেগের মধ্যে আমরা আমাদের গল্পগুলো বলা শুরু করতে চেয়েছি। এটা এক বছরে শেষ হবে তা না, এটা আরও 10 বছর চলবে। এবং যে কারণে আমরা আমাদের এই মিউজিয়াম বানাচ্ছি, জুলাই মিউজিয়াম, এটাও কিন্তু আমাদের জুলাই ন্যারেটিভ নির্মাণের একটা অংশ। আমাদের গল্প বলার উদ্দেশ্য এই যে আমরা যদি কেন ফ্যাসিবাদ কায়েম হয়েছে, 16 বছরে কিভাবে বাংলাদেশটা আরেক দেশ কন্ট্রোল করেছে, আমার দেশে নির্বাচন হবে কিনা এটা আরেক দেশ নির্ধারণ করছে, আমার দেশে এমপি কী হবে, সেনাপ্রধান কী হবে আরেক দেশ নির্ধারণ করছে, আমার দেশে কে গুম হবে এবং গুম হওয়ার পর তাকে আবার আরেক দেশে পাওয়া যাবে। এই আমার দেশে সার্বভৌমত্ব নিয়ে স্ট্যাটাস দেওয়ার কারণে আবরার ফাহাদকে খুন করেছে সরকারি দলের সদস্যরা। ফলে এ থেকে বোঝাই গেছে যে আমার দেশটা আমরা চালাচ্ছিলাম না। এই যে আমার দেশ বেহাত হয়ে গিয়েছিল, এই যে স্বাধীনতা বেহাত হয়ে গিয়েছিল, এই গল্পগুলো আমরা বলে যাওয়ার কাজ শুরু করেছি। এই কাজে আমরা ব্যস্ত ছিলাম। এখন এটা কেন জরুরি? আমি একটা উদাহরণ দিলে বুঝবেন যে মুক্তিযুদ্ধের দেখবেন যে আপনি গল্পটা আমরা জানি, পাকিস্তানিরা আমাদের উপর কী কী অত্যাচার করেছে আমরা জানি। কেন জানি? কারণ এই ন্যারেটিভগুলো বলা হয়েছে, ন্যারেটিভটা বিল্ড আপ করা হয়েছে, গল্পটা বলা হয়েছে। কিন্তু আমি এখন যদি আপনাকে প্রশ্ন করি, 47 কেন হয়েছিল, বা 47-এর আগে জমিদারদের অত্যাচার, বা আরও স্পেসিফিক্যালি বলে উচ্চবর্ণের হিন্দু জমিদারদের অত্যাচার, যেহেতু আমরা এখানকার ছিলাম অন্তর্জ শ্রেণীর, মুসলমান বলে না বা অন্য যেই বলেন, এই যে আমাদের উপর এত অত্যাচার হয়েছিল, এর কয়টা গল্প আপনি দেখেছেন, কয়টা সিনেমা আপনি দেখেছেন, কয়টা উপন্যাস আপনি পড়েছেন? হাতে গোনা, একদমই নাই বললেই চলে। কেন নাই? কারণ ওই ন্যারেটিভ নির্মাণ করা হয়নি। এই ন্যারেটিভ নির্মাণ না করাটাও একটা অপরাধ হয়েছে। আমি মনে করি আমরা যেরকম এখন জুলাইয়েরটা করলাম, সামনে যারা আসবে তারা জুলাইয়ের ন্যারেটিভ কন্টিনিউ করবে। এরপরে 1905 থেকে বাংলাদেশের ইতিহাস বলতে শুরু করা উচিত এবং এই ইতিহাসটা নিরপেক্ষভাবে বলা উচিত, এই কারণে যে আমাদের জীবনে যা যা ঘটেছে, সে পাকিস্তানিদের অত্যাচার হোক আর হিন্দু জমিদারদের অত্যাচার হোক, সকল ঘটনাই আমাদের জীবনের সত্য। সেই সত্যগুলো আমাদেরকে বলতে পারতে হবে। এই সত্য যখন কোনোটা আপনি আড়াল করবেন, তখনই কিন্তু আপনি কালচারাল ভ্যাকুয়ামের মধ্যে পড়বেন এবং তখনই আপনার উপর কালচারাল ফ্যাসিবাদ এবং পলিটিক্যাল ফ্যাসিবাদ কায়েম করা সম্ভব হবে, যেটা কায়েম করেছে গত 16 বছরে। সো এই ন্যারেটিভের যে ইম্প্যাক্টটা, সেটা ব্যাপারে সচেতন ছিলাম বলে আমরা আমাদের একটা বড় সময়, বড় অংশ এই কাজে ব্যয় করেছি। ফলে মানে মাইক্রো স্কেলের যে আরও অন্যান্য কাজ আছে সেগুলো এই সময়ের মধ্যে করা হিউম্যানলি পসিবল না। এরপরে যারা আসবে তারা, আমি বিশ্বাস করি যে যে কাজগুলো আমরা করতে পারিনি, আমি যেদিন স্টেপ ডাউন করব, আমি একটা প্রেস কনফারেন্স করে নোট টু সাকসেসর নামে আমার পরবর্তীতে যিনি আসবেন তার উদ্দেশ্যে এগুলো বলে যাব। সেখান থেকে যদি উনি নেওয়ার মতো কিছু পান, নেবেন। It's up to him or her.
G, আপনি অসাধারণ বলেছেন, বেশ কিছু বিষয়ের কথা আপনি বলেছেন মাননীয় উপদেষ্টা। আমি যদি একটু উল্লেখ করি যে আপনি কালচারাল ন্যারেটিভ তৈরির কথা বলছেন জুলাইয়ের, আপনি ডকুমেন্টারি এবং আরও বিভিন্ন রকম যে ডকুমেন্টসগুলো আসলে আমাদের দরকার, হিস্ট্রি যেটাকে আমরা রাখবো ভবিষ্যতের জন্য, আপনি সেটার কথা বলেছেন, কালচারাল বিপ্লবের কথা আপনি বলেছেন। এই তিনটি বিষয় আসলে এই যে শর্ট টাইম, সেই শর্ট টাইমে আমার দুটো প্রশ্ন এখানে, যে এই শর্ট টাইমে আপনারা যে কাজগুলো করেছেন, ভবিষ্যতে আসলে এইটিকে আপনি কোন জায়গায় দেখতে চান? মানে আপনার নিজেরও তো একটা চাওয়া আছে, একদম আপনার নিজের জায়গা থেকে যদি বলি কালচারাল বিপ্লব, আপনি কেমন কালচারাল বিপ্লব আসলে বাংলাদেশে দেখতে চান, কি ধরনের স্বপ্ন আপনি সেখানে দেখেন? এবং সাথে আমি আরও একটি প্রশ্ন রাখতে চাই যে এই যে ডকুমেন্টারি রেজ করার বিষয় বা এই যে মেক করার বিষয় বলছেন, পর্যাপ্ত মানে আমরা যেটুকু করেছি সেটুকু কি যথেষ্ট হয়েছে বলে আপনি মনে করেন?
আমি মনে করি আনবিলিভেবলি হিউজ। এই অল্প সময়ে এত ইম্প্যাক্টফুল এতগুলো ডকুমেন্টারি বানানো, it is impossible. এটা আমার একা কৃতিত্ব না, আমার মন্ত্রণালয় এবং আমি সবচেয়ে বড় কৃতিত্ব দিতে চাই যে ফিল্ম মেকাররা প্রত্যেকেই জীবন দিয়ে ছবিগুলো বানিয়েছেন। বাংলাদেশের এই মুহূর্তে ট্যালেন্টেড ফিল্ম মেকার যারা আছেন তাদের বেশিরভাগই এই কাজগুলোর সঙ্গে যুক্ত ছিলেন। তাদের সাপোর্ট ছাড়া এত বড় কাজ করা অসম্ভব ছিল। আমরা যে পরিমাণ কাজ করেছি এটা অনেক, এটা 20 বছরও হয় না, 25 বছরও হয় না। ফলে আমি মনে করি I am very happy about this and I am grateful to the film makers who made all this films এবং সামনে যারা বানাবে।
আর কালচারাল বিপ্লবের যে কথা যদি বলেন, এর তো অনেক অ্যাঙ্গেল আছে। একটা সবচেয়ে বড় অ্যাঙ্গেল হচ্ছে নিজের দিকে তাকানো শ্রদ্ধার সাথে। অর্থাৎ আমার যা কিছু আছে তার কোনো কিছু নিয়ে আমার সংকোচের কিছু নাই। আমার মুসলমান পরিচয় নিয়ে সংকোচের কিছু নাই। আমার মুসলমান যে আমার সংস্কৃতির মধ্যে মুসলিম যে ইলেমেন্টগুলো আছে সেগুলো আমি সেলিব্রেট করব। আর বৌদ্ধ ধর্মে যিনি আছেন তার ইলেমেন্ট সেলিব্রেট করবেন উনি, খ্রিস্টান ধর্মে যিনি আছেন তিনি তার ইলেমেন্ট সেলিব্রেট করবেন, যিনি হিন্দু ধর্মে আছেন তিনি তার এলিমেন্ট সেলিব্রেট করবেন, এবং রাষ্ট্র প্রত্যেককেই সেই জায়গাটা দিবে। এটা যেমন গুরুত্বপূর্ণ, পাশাপাশি এটা গুরুত্বপূর্ণ হচ্ছে, আমি 2 দিন আগে এটা লিখেছিলাম আমার ফেসবুকে। আপনারা জানেন যে বাংলাদেশে কেবলমাত্র রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলাম, এনাদের দুজনের জন্মদিবস ক শ্রেণীভুক্ত জাতীয় দিবস। আমরা এসে এখানে লালন সাঁইকে যুক্ত করেছি। ফলে এখন থেকে লালনের যেহেতু জন্মদিবস আমরা কেউ জানি না, তার তিরোধান দিবসকে ক শ্রেণীর জাতীয় দিবস করা হয়েছে। পোস্ট ইন্ডিপেন্ডেন্স বাংলাদেশ, স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে যারা আমাদের কালচারাল আইকন বা যে জিনিসগুলো আমাদের কালচারাল অ্যাসেট, ঐশ্বর্য, আমাদের এখানে আমরা যেহেতু একটা হেজিমনিক কালচারের অংশ ছিলাম, অর্থাৎ আমরা এদিকে পশ্চিম দিকে তাকিয়ে থাকতাম যে কোনটা কোনটা তারা করে, ওটা যদি আমরা করি তাহলে এটাই কালচার। আমাদের আরেকটা ঐশ্বর্য হচ্ছে রক মিউজিক বাংলাদেশের। আমরা রক মিউজিক আমরা অ্যাবসলিউটলি ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড, কিন্তু এটাকে প্রতিষ্ঠান এবং রাষ্ট্র কোনোদিন স্বীকৃতি তো দেয়নি, বরং এই সো কল্ড কালচারাল এলিট যারা আছেন, যারা লালনকে ফোক বানিয়েছেন, তারা এই রক মিউজিককে অপসংস্কৃতি বানিয়ে দিয়েছিলেন। আপনাদের তখন হয়তো আপনি ছোটো থাকবেন, পুরনো পত্রিকা খোঁজ দিলে দেখা যাবে ভোরের কাগজ বা ইভেন প্রথম আলো শুরুর দিকেও এই পত্রিকাগুলোতে লেখা হতো রক মিউজিককে অপসংস্কৃতি। তো কিন্তু এটা তো আমার অ্যাসেট, তাহলে কেন অপসংস্কৃতি? কারণ তারা দেখছে আচ্ছা এই যে এরা যে গানটা করছে এটা তো ঠিক কলকাতার যে আমরা বাবু কালচারের মধ্যে ছিলাম ওর সঙ্গে মিলছে না, তাহলে তো এটাকে হায়ার বলা যাবে না। তো তার ফ্রেমে যেহেতু মিলে না, এটাকে সে অপসংস্কৃতি বানিয়েছে। আমি ক্যাবিনেটে সে আলোচনাটা তুলেছিলাম যে আমি মনে করি পোস্ট ইন্ডিপেন্ডেন্স বাংলাদেশের যারা যারা আইকন তাদেরকে আমরা আস্তে আস্তে সেলিব্রেট করা উচিত। হুমায়ুন আহমেদকে সেলিব্রেট করা উচিত, কারণ বাংলাদেশে রাইটিংয়ে, লেখালেখিতে ওনার চেয়ে বড় ইম্প্যাক্ট কেউ রাখতে পেরেছে বলে আমি বিশ্বাস করি না। We should celebrate him, we should celebrate Ayub Bachchu, we should celebrate Azam Khan, এবং সামনে আরও যারা আসবেন we should celebrate them, we should celebrate Marina Tabassum architect. এই সেলিব্রেশনগুলো কেন প্রয়োজন?
এটা আপনাকে আত্মবিশ্বাস দেয়। একটা জাতিকে কেউ যদি পলিটিক্যাল কলোনি বানাতে চায়, পলিটিক্যালি কলোনি বানাতে চায়, তাহলে প্রথম সে যে কাজটা করে সেটা হচ্ছে বলে, এই শোনো, তোমার কিন্তু কোনো সংস্কৃতি নাই, তোমার হাই আর্ট নাই, তোমার ভাষা ভালো হয় না, তুমি স্নানকে গোসল বলো, তুমি ঠিক কালচার না, তোমার উচ্চ মার্গের কোনো সংস্কৃতি নাই। এটা বলে আপনাকে হীনমন্য করে রাখা হয়। আপনাকে হীনমন্য করলে আপনার উপর পলিটিক্যাল কলোনি চাপিয়ে দেওয়া যায়। 24-এর শিক্ষা হচ্ছে, যেটা আমরা আগেই কালচারালি ডিনাউন্স করেছি, আমরা কালচারালি এই সমস্ত কি বলে প্যারামিটারকে ডিজোন করে আমরা রককে ওন করেছি, আমরা হুমায়ুন আহমেদকে ওন করেছি। এমনকি আপনি যদি আমাদের ফিল্ম এবং টেলিভিশনে দিয়ে তাকান, আমরা যে লিঙ্গুইস্টিক হ্যাজিমনি ছিল, কলকাতার উত্তম সুচিত্রা যেভাবে ডায়লগ দেয় আমাদের ওইভাবে বলতে হবে, আমাদের ওই ভাষা বলতে হবে, নো, we disown that. এটা আমরা কালচারালি আগে শুরু করেছি, কিন্তু রাষ্ট্র কখনো এটার পাশে দাঁড়ায় নাই। 24 আমাদেরকে সুযোগ করে দিয়েছে রাষ্ট্রের এন্ডোর্সমেন্ট নেয়ার, এবং এটার মাধ্যমে ওই আর্ট অ্যান্ড কালচারের ওই সেক্টর শুধু বেনিফিটেড হচ্ছে তা না, রাষ্ট্র মজবুত হচ্ছে, রাষ্ট্র মাথা উঁচু করে দাঁড়াচ্ছে। সো আমি মনে করি যে এই চেঞ্জগুলো হওয়া শুরু হয়েছে, সামনে এগুলো যখন আরও বাড়বে তখনই আমরা, রেভলিউশন তো আর একদিন হয় না, cultural revolution is a slow process, it takes time to reach somewhere. আমার ভাবনা খুব সিম্পল। কাহলিল জিব্রানের একটা কবিতা আছে, সেই কবিতাটা হচ্ছে এরকম যে তুমি হচ্ছ তীর, তীর না ধনুক, রাইট, তুমি হচ্ছ ধনুক, তুমি মানে সিনিয়র, আর তোমার সন্তান হচ্ছে তীর। তীর চিরকাল ধনুকের থেকে দূরেই চলে যায়। সো তরুণ প্রজন্ম চিরকালই আগের প্রজন্মের চেয়ে এগিয়েই থাকে, দূরেই চলে যায়, এবং বাংলাদেশের ক্ষেত্রে এটা ব্যতিক্রম না। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে এটা, আমি মনে করি 2000 সালের পর থেকে যে প্রজন্ম বড় হচ্ছে, এই প্রজন্ম ভীষণ রকমভাবে আত্মমর্যাদাশীল। এই যে হাসিনা যে 16 বছরও পারল না, সকল রাষ্ট্র সব কিছু দখল করেও পারল না, কেন পারল না জানেন? কারণ বাঙালির ক্ষুধা। কি ক্ষুধা? যে আমি স্বাধীনভাবে বাঁচব। এই যে তরুণ যে স্বাধীনভাবে বাঁচতে চায়, সে শুধু স্বাধীনভাবে বাঁচতেই চায় তা না, সে তার নিজ নিজ ক্ষেত্রে সাফল্য অর্জন করতে চায়। সাফল্যের ক্ষুধাটাও তার তীব্র, এবং এই ক্ষুধাই আমি মনে করি বাংলাদেশকে সামনের দিকে নিয়ে যাবে, যদি আমরা একটা পলিটিক্যাল স্ট্যাবিলিটি, সেটেলমেন্ট এবং আইনের শাসন অ্যাটলিস্ট 20 বছরের জন্য জারি রাখতে পারি।
জি, একদম শেষ প্রশ্ন করব উপদেষ্টা, আমার উপদেষ্টা, আপনি আপনার চোখে বাংলাদেশকে উন্নয়নের জায়গায় যদি ছোট করে বলেন, কোন কোন জায়গায় আসলে উন্নয়ন প্রয়োজন বলে আপনি মনে করেন এবং উন্নয়নশীল যে আমরা বলি আসলে কোন জায়গায় দেখতে চান আপনি বাংলাদেশকে?
হ্যাঁ, উন্নয়ন তো আমাদের সব জায়গায় প্রয়োজন।
কোনো একটা নির্দিষ্ট জায়গায় না, সব সেক্টরে আমাদের এগোবার অনেক কিছু আছে, কারণ আমরা কোনো সেক্টরেই নাম্বার ওয়ান না। আপনি যখন কোনো সেক্টরে নাম্বার ওয়ান হবেন না, তখন আপনার সব সেক্টরে নাম্বার ওয়ান হওয়ার সম্ভাবনা এবং সুযোগ আছে। এটা সহজ না, কিন্তু সেই চেষ্টাটা আমাদের করতে হবে। ফলে কোনো একটা নির্দিষ্ট সেক্টর আমি বলতে পারি না, আমি তো দেখি সব সেক্টরেই we have to improve.
অনেক অনেক ধন্যবাদ।
Thank you আপনাকেও।
আপনি আপনার মূল্যবান সময় আসলে চায়না মিডিয়া গ্রুপকে দিয়েছেন এবং চায়না মিডিয়া গ্রুপের মুখোমুখি হয়েছেন। আমরা আমাদের জায়গা থেকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
Thank you আপনাকেও ধন্যবাদ, চায়না মিডিয়া গ্রুপকে ধন্যবাদ।
জি। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনছিলেন সিএমজি বাংলার মুখোমুখি ছিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরয়ার ফারুকী। আমরা তার সঙ্গে কথা বলছিলাম চীন এবং বাংলাদেশের সাংস্কৃতিক সম্পর্ক, চীন এবং বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কের 50 বছর এবং দ্বিপাক্ষিক সম্পর্কের নানা দিক নিয়ে। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে হয়তো বা আপনাদের সামনে আবার হাজির হব। অসংখ্য ধন্যবাদ।